বিসমিল্লাহির রহমানির রহিম। আট নং তিলপাড়া ইউনিয়ন কর্তৃক আয়োজিত আজকের এই জনসভার সম্মানিত সভাপতি, মঞ্চে উপস্থিত গোলাপগঞ্জ বিয়ানীবাজারের মাটি ও মানুষের নেতা, বিগত পনেরো বছর থেকে যিনি প্রত্যেকটি বিএনপি নেতাকর্মীকে আগলে রেখেছেন, প্রতিটি নেতাকর্মীর মামলা হামলার ব্যাপারে সার্বক্ষণিক খোঁজ নিয়েছেন, সেই জনমানুষের নেতা জনাব ফয়সল আহমদ চৌধুরী ভাই মঞ্চে উপস্থিত আছেন। গোলাপগঞ্জ উপজেলা বিএনপির সংগ্রামী সভাপতি, যার নেতৃত্বে বিগত দুই হাজার চব্বিশ সালের চার আগস্টের ফ্যাসিস্ট হাসিনা বিরোধী আন্দোলন হয়েছিল, যেখানে আমাদের গোলাপগঞ্জের সাতজন ভাই শহীদ হয়েছিলেন, সেই মহানেতা নোমানুদ্দিন মুরাদ ভাই মঞ্চে উপস্থিত আছেন। গোলাপগঞ্জ উপজেলা বিএনপির সহ সভাপতি জনাব আশফাক উদ্দিন ভাই মঞ্চে উপস্থিত আছেন। গোলাপগঞ্জ উপজেলা বিএনপির সহ সভাপতি জনাব কবির উদ্দিন ভাই মঞ্চে উপস্থিত আছেন। গোলাপ বিয়ানীবাজার উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক সরওয়ার হোসেন ভাই মঞ্চে উপস্থিত আছেন। বিয়ানীবাজার উপজেলা বিএনপির সাংগঠনিক সম্পাদক আট নং তিলপাড়া ইউনিয়নের তিনবারের নির্বাচিত চেয়ারম্যান জনাব মাহবুব ভাই সহ আজকে যারা উপস্থিত আছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় উপস্থিতি, আমরা জানি বিগত দুই দিন আগে তত্ত্বাবধায়ক সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস অলরেডি নির্বাচনের একটি রূপরেখা দিয়েছেন। আগামী রমজান মাসের আগে আমাদের জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হবে। আমরা যারা আছি, আমাদের প্রত্যেকের দায়িত্ব হচ্ছে আমাদের নিজ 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 জায়গা থেকে আমাদের জনগণের দুয়ারে দুয়ারে পৌঁছতে হবে এবং বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের একত্রিশ দফাকে তুলে ধরতে হবে। সেই সাথে বিগত নির্বাচনে যিনি আমাদের ধানের শীষে নির্বাচন করেছিলেন, আমাদের নেতা জনাব ফয়সল আহমদ চৌধুরী ভাই, উনি যে অবদান রেখেছেন তা জনগণের কাছে তুলতে হবে। আমি আজকের অনুষ্ঠান থেকে আশা ব্যক্ত করি আমাদের এই নেতা জনাব ফয়সল আহমদ চৌধুরীকে, যিনি দুই হাজার আঠারো সালের নির্বাচনে এক লক্ষ আট হাজার ভোট পেয়েছিলেন এবং বিগত পনেরো বছর প্রতিটা বিএনপি নেতাকর্মীকে আগলে রেখেছেন, আমাদের আমাদের নেতা বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান ওনাকে ধানের শীষ দিয়ে মনোনীত করবেন, এটা আমি বিশ্বাস করি। তাই আমরা আজকে থেকে এই ধানের শীষের পক্ষে, জনাব তারেক রহমানের পক্ষে, Begum Khaleda Zia র পক্ষে, ফয়সল আহমদ ভাইয়ের পক্ষে জনগণের সাথে কাজ করবো, এটাই আমি সবার কাছে আশা ব্যক্ত করে আমার বক্তব্য এখানে শেষ করছি। ধন্যবাদ সবাইকে। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল জিন্দাবাদ।